Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin HS Question Bank English Class 12 Semester 3 2025 topic the night train at Deoli এর MCQ নিয়ে আলোচনা করব। আজকে আমরা পেজ 15 অ্যান্ড 16 এই দুটি পেজে থাকা এমসিকিউগুলোর সমাধান করব। তো আজ আমরা শুরু করব এসএল নম্বর 93 থেকে। The narrator's grandmother was not very pleased with his visit. লেখকের দিদিমা খুশি ছিলেন না তার সেই ঘুরতে যাওয়ার কারণে। কেন না he stayed there for only a couple of weeks, কারণ ন্যারেটর সেখানে শুধুমাত্র 2 সপ্তাহ ছিলেন। The narrator could not stay at his grandmother's place for long. লেখক তার দিদিমার বাড়িতে বেশি দিন ছিলেন না। কেন না he felt restless and ill at ease. খুবই কি বলা যেতে পারে যে রেস্টলেস ছিলেন, মানে চিন্তিত ছিলেন আর কি, এবং স্থির থাকতে পারছিলেন না সেই কারণে। Ill at ease means to feel uncomfortable, স্বস্তি না পাওয়া। The narrator took a train back to the plains because, কেন সে ট্রেন ধরে আবার প্লেন বা দিল্লির দিকে সমতল ভূমিতে ফিরে এসেছিল কেন? He wanted to ask further questions about the girl to the station master of Deoli. কারণ তিনি চেয়েছিলেন সেই দেউলির স্টেশন মাস্টারকে মেয়েটার সম্পর্কে আরও কিছু প্রশ্ন করার জন্য। 97, the previous station master, আগের যে স্টেশন মাস্টার ছিল, was transferred to another post, তাকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছিল। 98, the new station master knew nothing about, নূতন যে স্টেশন মাস্টার ছিল সে কিছুই জানতো না about the girl who sold basket, সেই মেয়েটা সম্পর্কে যে ঝুড়ি বিক্রি করত। After talking to the new station master, the narrator, যে নূতন স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলার পর লেখক talked to the tea stall owner, তারপরে সে কী করেছিল? চায়ের দোকানদারের সঙ্গে কথা বলেছিল। এবার হচ্ছে 100, the owner of the tea stall was a, সেই যে চায়ের দোকানের মালিক কেমন ছিল? Small and wrinkled skin man, বেঁটে এবং তার গায়ের যে চামড়া সেটা ছিল কোঁচকানো। The narrator asked the tea stall owner if he knew anything about, লেখক সেই চায়ের দোকানের মালিককে জিজ্ঞাসা করেছিল যে সে কিছু জানে কি না, কী সম্পর্কে? না the girl who sold baskets, মেয়েটা সম্পর্কে যে ঝুড়ি বিক্রি করত।
102, To the enquiry of the narrator, the tea seller said that, তার সেই লেখকের অনুসন্ধান করার পর চায়ের দোকানদার কী বলেছিল? He knew the girl, সে মেয়েটাকে চেনে, but she had stopped coming to the station, কিন্তু মেয়েটি স্টেশনে আসা বন্ধ করে দিয়েছে। She was nothing to me, সে আমার কাছে কিছুই নয়। Who is she? এখানে শি বলতে কাকে বোঝানো হয়েছে? And who is me? Me বলতে কাকে বোঝানো হয়েছে? শি বলতে এখানে the basket seller girl, R me বলতে the tea stall ওনারকে বোঝানো হয়েছে। As Deoli station receded, the narrator decided that, Deoli station যখন সে পেরিয়ে চলে গেছিলো তখন ন্যারেটর কী অনুভব করেছিল, কী মনস্থির করেছিল? He would break his journey at Deoli and spend a day there to enquire about the girl. যে সে একদিন দেউলিতে থামবে আর সারাটা দিন ধরে সে কী করবে, মেয়েটার সম্পর্কে অনুসন্ধান বা খোঁজ চালাবে। 105, The narrator wanted to find the girl because, লেখক মেয়েটাকে খুঁজে বের করতে চেয়েছিল কেন? কারণ she stole his heart, কারণ মেয়েটি তার হৃদয়কে চুরি করেছিল। The girl stole the narrator's heart, মেয়েটি লেখকের হৃদয়কে চুরি করেছিল। With a look from her dark impatient eyes, তার সেই কালো অবিশ্রান্ত চোখ নিয়ে বা সমস্যাপূর্ণ চোখ নিয়ে। 107, With this thought I consoled myself, এই চিন্তার মধ্য দিয়ে আমি নিজেকে সান্ত্বনা দিলাম। Which thought is referred to here? কোন চিন্তার কথা এখানে বলা হচ্ছে? The thought of spending a day at Deoli to find out about the girl, যে দেউলি স্টেশনে একটা দিন কাটানো এবং মেয়েটা সম্পর্কে অনুসন্ধান করা। 108, The narrator went to Dehra again in, লেখক আবার দেহরাতে গিয়েছিলেন কবে? না সামারে, গ্রীষ্মে। 109, What does the narrator's repeated visits to Deoli station suggest? এই যে লেখক বারবার দেউলি স্টেশনে যাচ্ছেন, এটা বলতে কি বোঝানো হয়েছে? He hopes to meet the young girl again, কারণ হচ্ছে তিনি আশাবাদী ছিলেন যে মেয়েটার সঙ্গে তার আবার সাক্ষাৎ হবে। What is the narrator's primary motivation for visiting Deoli station? লেখক তার প্রাথমিক যে তার মোটিভেশন কী ছিল, যে প্রাথমিকভাবে তার উদ্দেশ্য কী ছিল দেউলি স্টেশনে যাওয়ার? He hopes to encounter the young girl again, তিনি আশাবাদী ছিলেন যে তিনি সেই যুবতী মেয়েটার সঙ্গে আবারও সাক্ষাৎ করবেন। এবার হচ্ছে 111, Why did the narrator never forget the girl at Deoli? লেখক দেউলির স্টেশনের সেই মেয়েটাকে কেন ভুলতে পারেননি? She represented a moment of unfulfilled desire and mystery, কারণ মেয়েটি ছিল এক মুহূর্তের অসম্পূর্ণ যে চিন্তা বা রহস্যের রহস্য আর কি, সেই জন্য।
112, If it was all fiction or a film, the narrator would have, যদি এটা কাল্পনিক কোনো গল্প হতো বা যদি সিনেমা হতো তাহলে লেখক কী করতো? Cleaned up the mystery of the girl, মেয়েটার এই রহস্য সে উদ্ঘাটন করতো, and reached a suitable ending, এবং একটা খুব সুন্দর সমাপতনে পৌঁছতো। 113, According to the narrator, a fiction or a film offers a comprehensive scope for, লেখকের মতে কাল্পনিক বা একটি সিনেমা সেটা কী করে? সেটা একটা সুযোগ দেয় উইশ ফুলফিলমেন্ট, ইচ্ছে পূরণের একটা সুযোগ দেয়। 114, The narrator was unwilling to allow reality to ruin his, যে লেখক কোনোভাবেই অনুমতি দিচ্ছিলেন না বাস্তবটাকে তার কাছে, কারণ কেন না সেটা কি ক্ষতি করতো তার ইমাজিনেটিভ ব্লিস, তিনি যে কল্পনার জগতে আছেন সেই শান্তিতে আছেন সেটা কিন্তু নষ্ট হতো। Why did the narrator never spend a day at Deoli and try to find the girl after she went missing? যে কেন লেখক তারপরে দেউলিতে একটা দিন পুরো কাটাননি আর কেন সেই মেয়েটাকে খোঁজেননি, কারণটা কী ছিল? He was scared, তিনি ভয় পেয়েছিলেন, to find out what might have actually happened to the girl, যে তিনি যে এটা ভেবে ভীত ছিলেন যে সত্যি সত্যি মেয়েটার সঙ্গে কী ঘটেছে সেটা যদি তিনি খুঁজে বার করেন বা জানতে পারেন। What was the narrator's greatest fear of finding out what had happened to the girl? যে লেখক তার ভয় কী ছিল যে যদি তিনি মেয়েটা সম্পর্কে কী জানতে পারেন, কী ভয় ছিল? প্রথমত হচ্ছে she might have no longer been in Deoli, হয়তো মেয়েটা দেউলিতে আর নেই বা থাকে না। She might have got married, হয়তো মেয়েটার বিয়ে হয়ে গেছে। She might have fallen ill, হয়তো মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে। তো এই সমস্ত কারণেই কিন্তু হতে পারে। 117, What was the narrator's half expecting while passing through Deoli many times later? যে যখন ন্যারেটর সেই দেউলি স্টেশন দিয়ে যেত তখন তার অর্ধেক প্রত্যাশা কী ছিল? To see the same unchanged face of the girl smiling at him, যে সেই না পরিবর্তন হওয়া মেয়েটার মুখটাকে দেখবে, হাস্যরত মেয়েটার মুখটাকে দেখা, এটা ছিল তার অর্ধেক প্রত্যাশা। 118, What happened when the narrator looked for the girl on his later journey? যে কী ঘটেছিল যে যখন ন্যারেটর আবার পরবর্তী জার্নিতে সেই স্টেশনে পৌঁছেছিল? She was not there and he never saw her again, মেয়েটা সেখানে ছিল না আর লেখক কখনো আর মেয়েটাকে সেখানে দেখেও না। It may spoil my game, what does it refer to here? এটা আমার খেলাটাকে নষ্ট করবে, কোনটা? Discovering what really happened to the girl. It বলতে যেটা বোঝানো হয়েছে যে সত্যি সত্যি মেয়েটার সঙ্গে কী ঘটনাটা ঘটেছে সেটা জানতে পারাটা বা সেটা আবিষ্কার করাটা।
What did the narrator prefer to do at the end? যে লেখক নিজে একেবারে শেষে কী অনুভব করেছিলেন, কী করবেন? To keep hoping and dreaming for the girl, যে মেয়েটাকে নিয়ে তিনি যে স্বপ্নের জাল বুনছেন, অর্থাৎ আশা করছেন সেটা করবে, আর স্বপ্নটা যেটা দেখছেন সেটা দেখবেন। The narrator passes through Deoli. Narrator Deoli স্টেশনটাকে পেরিয়েছেন as often as he can, যতবার সম্ভব ততবার। What does Deoli station symbolize in the story? এই গল্পে দেউলি স্টেশন কী সংকেত বহন করে? A point of mystery, longing and impermanence, একটা রহস্যের কেন্দ্র, দীর্ঘসূত্রিতা আর অপরিপূর্ণতা আর কি। 123, When did the narrator find out about the whereabouts of the girl? যে কখন লেখক মেয়েটার সম্পর্কে জানতে পেরেছিলেন? নেভার, তিনি কখনোই কিন্তু মেয়েটার সম্পর্কে জানতে পারেননি। Which word best describes the narrator's emotional state in the story? কোন শব্দটা এই গল্পে ন্যারেশনের বা ন্যারেটরের বা লেখকের তার আবেগকে বর্ণনা করে? Tenderness and longing. Tenderness এবং লঙ্গিং তার আবেগকে বর্ণনা করছে। The story's title The Night Train at Deoli suggested sense of, এই যে গল্পের শিরোনাম The Night Train at Deoli, এটা কী ধরনের সেন্সকে সাজেস্ট করছে? মিস্ট্রি অ্যান্ড লঙ্গিং, রহস্য এবং দীর্ঘসূত্রিতাকে। What is the main theme explored in the story? মূল থিম কী রয়েছে এই গল্পে? The persistence of longing and unanswered question, যে একটা দীর্ঘসূত্রিতায় একটা দীর্ঘ চাওয়া এবং উত্তর না পাওয়া প্রশ্নের। What is the primary theme of the story? অথবা এই প্রশ্নটাও হতে পারে the inevitability of missed opportunities and fleeting connections. Next, the story The Night Train at Deoli is about. এই যে the Night Train at Deoli, এই গল্পটা হচ্ছে আনরিকিউটেড অ্যান্ড অ্যাডলোসেন্ট লাভ, এটা একটা ভালোবাসার কিন্তু গল্প। What literary technique does Ruskin Bond use to evoke nostalgia in the story? কী ধরনের টেকনিক তিনি ইউজ করেছেন? প্রথমত আনপ্রেডিক্টেবিলিটি অফ লাইফ, জীবন যে অনুমানহীন জীবন সেটাকে, আর the importance of seizing opportunities, যে মাঝে মাঝে যে সুযোগ, সেই সুযোগ যে না থাকা তার একটা গুরুত্ব আর কি। 129, why did the narrator choose not to find out about the girl any further? মেয়েটা মানে লেখক কেন আর মেয়েটাকে খুঁজতে চাননি? He prefer to preserve the memory as it is, কারণ তিনি চেয়েছিলেন মেয়েটা যেন তার স্মৃতিতেই থেকে যায়। Next 130, how did the narrator feel at the end of the story? গল্পের শেষে ন্যারেটর ঠিক কী অনুভব করেছিলেন? হোপফুল অ্যাবাউট ফিউচার এনকাউন্টার্স, তার ভবিষ্যতে যে দেখা হতে পারে এই বিষয়ে তিনি আশাবাদী ছিলেন।
131, why was the girl's image so vivid in the narrator's memory? মেয়েটার ছবি লেখকের স্মৃতিতে দারুণভাবে ছিল কেন? না, she represented a fleeting but meaningful connection. যে অল্প সময় তার সাক্ষাৎ হয়েছিল কিন্তু তার সঙ্গে যোগাযোগ ছিল বেশ অর্থপূর্ণ। What is the significance of the train in the story? এই গল্পে ট্রেনের কী তাৎপর্য রয়েছে? It symbolizes the continuity of life. জীবন যে চলমান সেটাকে সিম্বলাইজ করছে। Why does the girl's absence leave a lasting impression on the narrator? যে মেয়েটার না থাকাটা ন্যারেটরের কাছে কী ইমপ্রেশন দিয়ে গেছে? না, it represents the loss of an unspoken bond. যে তাদের যে বন্ধন যেটা বলা হয়নি সেটা হারিয়ে গেছে। It reflects the narrator's inability to act on his emotions. যে সে তার আবেগকে কোনো মতে আটকে রাখতে পারেনি। It symbolizes the impermanence of human relationship. যে মানুষের জীবনের যে সম্পর্ক সেগুলো যে সবসময়ের জন্য থাকে না, চিরন্তন নয়, সেটাকে কিন্তু সিম্বলাইজ করছে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।